Hello friends, welcome to my new vlog. আজকে সকালে এসেছিলাম আমি গাজনা হাই স্কুল মাঠে দৌড়ানোর জন্য। তাই তখনই ভাবলাম যে মনে মনে আজকে একটা vlog করা যাক। তাই এই যে আমি এখন আছি হচ্ছে হসপিটাল মাঠে, যেখানে দৌড়িয়ে আমি বাড়ি যাচ্ছিলাম। আর হ্যাঁ, আমি এখন এই যে এখানে একটু পোস্ট মারছি। তোমাদের দাদাভাই দেখো, দেখতে তো ভালো না, তবুও একটু ভালো দেখার চেষ্টা করছি। যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। আসার পরে এই যে এখন যাচ্ছি আমাদের ছোট ভাইয়ের কাছে পুকুর পাড়ে। তা গিয়ে দেখি ওরা কি প্ল্যান নিচ্ছে। ওরা এখন ভাবছে যে এই পুকুরে নামবে, তাই ওদের সঙ্গে একটু আড্ডা দেওয়া যায় নাকি, বা ওরা কি চাইছে সেটা শুনতে চাইছি। তো ওরা ওই যে আমাকে বলছে যে পুকুরে নামবো এখন। তাই আমি বললাম যে কি কি করা যায় তো বল। সেই সব নিয়েই ওদের সঙ্গে একটু কিছুই হচ্ছিলো। তাই ওরা এখন গেল চলে, ওরা এখনই নামবে, ওখানে দেখবে ওই পাশে ওদেরকে দেখা যাবে। তো চলো, আর এই যে হচ্ছে এটা আমাকে আগে খাল ছিল এখানে, তা এখন সেটা এখন এই যে পাট লাগিয়েছে সবাই, পাট মাঠ হয়েছে। তাই দেখো এখনই তোমাদের দাদাভাই চলে আসবে তোমাদের সামনে একটা ভেলকি মেরে। হ্যাঁ, এই যে আমি এসে গেছি, বাহ সুন্দর লাগছে তোমাকে। তা এখন এই যে যেই কথাটা বলছিলাম, ওই দেখো ওখানে হাঁস দেখা যাচ্ছে, সেটা তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো এখনই জুমটা হবে। এখন এই যে জুমটা করে দেখাচ্ছি, এই দেখো ওই যে হাঁস দেখছো দূরে। আর ওই যে সেই বাচ্চাদের কথা বলেছিলাম না যে ওরা জলে নামবে এখনই, তা লেটার। এখন চলে এসেছি আমাদের বাড়িতে আবার নতুন করে। এই যে ও বাবা, এই যে আমাদের বাড়ি, হ্যাঁ এটা। তো এখন যাবো রেশনে, এই রেশন তোলার প্রস্তুতি নিচ্ছি। দেখি রেশনে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। হ্যাঁ, তো চলো রেশনে যাওয়া যাক। তাই বেরিয়ে যাচ্ছি এখন, একটু পরে আবার দেখা করছি, বাই। না, এই যে চলে এসেছি রেশনে, এখন রেশন নেওয়া শেষ।